মাথাভাঙার জোরপাটকিতে খুন হওয়া দলীয় কর্মীর বাড়িতে গেলেন তৃণমূল নেতৃত্ব, দিলেন পাশে থাকার আশ্বাস। রাজ্য সরকারকে তাদের প্রতি আরও বেশি আন্তরিক হওয়ার আহ্বান জানালো নস্য শেখ উন্নয়ন পরিষদ। প্রতিষ্ঠা দিবসে হল সচেতনতার শিবির। গণেশ পুজোর নিরঞ্জন পর্বকে বর্ণময় করে তোলা হলো ঢাকের বোলের মাধ্যমে। বাদুড়বাগান এ বি ইউনিটের শোভাযাত্রা ছিল বৈচিত্র্যময়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতুল দাহ করে প্রতিবাদ আন্দোলন সংগঠিত করল ভারতের জাতীয় কংগ্রেস। কোচবিহারে হলো কর্মসূচি। ফের মোহনের মৃত্যু নিয়ে উদ্বেগ ছড়িয়েছে কোচবিহারে। শুক্রবারের পর শনিবারও মৃত্যু হল কচ্ছপের। রাসমেলার মাঠের অন্ধকার ঘোচাতে পাঁচটি সোলার হাইমাক্স টাওয়ারের উদ্বোধন হলো শনিবার সন্ধ্যায়। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে হয় এই কর্মসূচি।